আমার এই ভিডিওটি শুধুমাত্র যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছো তাদের জন্য। আর কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছো বলতে তোমরা ভিডিও থেকে কীভাবে তোমাদের ডলার জমা হবে সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তোমাদের ডলার জমা হচ্ছে কি না কীভাবে তোমরা চেক করবে সেটাই তোমরা তোমাদের কাছে আমি তুলে ধরলাম। অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো, অবশ্যই তোমরা জানতে পারবে তোমাদের ভিডিওতে ডলার জমা হচ্ছে কি না। তার জন্য তোমরা থাকো। এই যে প্রথমে তোমরা Facebook অ্যাপ অ্যাপে ইয়ে করবে, টাচ করবে, ফেসবুকে চলে যাবে। ফেসবুক অন করার পরে এরপর তোমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবে, ইয়ে বা প্রোফাইলে যাবে, সরি প্রোফাইলে যাবে। প্রোফাইলে যাওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবে। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে নিচের দিকে স্ক্রল করবে, একটু নিচের দিকে যাবে। নিচের দিকে যাওয়ার দেখবে তোমাদের মনিটাইজেশন আছে, কন্টেন্ট মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশনে টাচ করবে। যাই হোক, আমি একটু ভুল টাচ করে ফেলেছিলাম, আমি সাবস্ক্রাইবে টাচ করে ফেলেছিলাম। যাক, কন্টেন্ট মনিটাইজেশনে টাচ করবে। এরপরে তোমাদের কন্টেন্ট ওপরে দেখো সেটিং অপশান আছে, ওই যে সেটিং আছে, সেটিংয়ে টাচ করবে। সেটিংয়ে টাচ করলে তোমরা দেখতে পাবে দুটো ইয়ে আসছে। এরপরে তোমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটিং যে আছে ওখানে টাচ করবে। কন্টেন্ট মনিটাইজেশন সেটিংয়ে টাচ করার পরে দেখবে দুটো অপশান আছে, এই দুটো তোমাদের অন আছে কি না অবশ্যই দেখতে হবে, এটাই তোমাদের গুরুত্বপূর্ণ। কারণ এই দুটো যদি অন না থাকে তোমাদের কিন্তু ইয়ে হবে না। যদি তোমাদের অফ থাকে অবশ্যই কিন্তু তোমরা অন করে নেবে, অবশ্যই অফ করে নেবে। এরপরে তোমরা ব্যাক ব্যাকে চলে আসবে। ব্যাকে চলে আসলে ব্যাকে আসার পর আবার তোমরা তোমাদের প্রোফাইলে যাবে, আবার তোমাদেরকে তোমাদের প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে যাওয়ার পরে যে কোনো একটা ভিডিও পোস্ট করা আছে, লং ভিডিও হতে হবে, যেটা তিন মিনিটের ওপরে লং ভিডিও, সেই লং ভিডিওতে তোমাদেরকে একটা যেতে হবে। লং ভিডিওতে যাবে, যে কোনো লং ভিডিওতে যায়, সি ইংলিশ যে অ্যান্ড অ্যাডস লেখা আছে ওখানে টাচ করতে হবে, যে তোমাদের ইয়েতে অ্যাড আসছে কিনা সেটা দেখার জন্য। এই যে দেখো এখানে টাচ করলে এরপরে তোমাকে ওই যে থ্রি লাইন আছে, এ সরি সরি থ্রি লাইনে টাচ করলে হবে না ওটা, সরি। এরপর তোমরা নিচের দিকে সেটিংয়ে আসবে, নিচে একটু নিচের দিকে আসবে, আমার এটা ভুল হয়ে গেছিলো। নিচের দিকে যে সেটিং লেখা আছে সেটিং অপশানে টাচ করবে। সেটিংয়ে টাচ করার পর এই যে কন্টেন্ট মনিটাইজেশন যে ইয়েটা আছে এটা তোমাদের অন আছে নাকি অবশ্যই কিন্তু তোমাদের দেখতে হবে। যদি তোমাদের অফ থাকে তাহলে কিন্তু তোমরা এখান থেকে ইনকাম করতে পারবে না। যদি তোমাদের অফ থাকে অবশ্যই কিন্তু অন করে নেবে। আর যারা যারা ভিডিওটা দেখছো, তোমাদের আরও যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে তাদেরকে দেখার জন্য সুযোগ করে দাও, অনেক বেশি বেশি শেয়ার করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।